প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ রমজান মাসের প্রথম রোজা। চতুর্দিকে রহমতের বাতাস বইতে শুরু করেছে। রমজান মাস হলো মুসলমানদের জন্য আত্মশুদ্ধির একটি মাস। We as a Muslim we have to maintain the purity of Ramadan by continuing good deeds, fasting and reflecting on the Holy Quran. অর্থাৎ রমজান মাস, রমজান মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকটি মুসলমানদের দায়িত্ব, কর্তব্য। যাই হোক, আজকে যে জায়গাটায় যে জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এটা হলো আমাদের পঁচাশি নং পেদাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ছাদবাগান। আমাদের সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের আন্তরিক প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আমাদের এই বাগানটি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি বা বুঝতে পারছি যে প্রকৃতি মানুষকে কখনই ঠকায় না। যদি প্রকৃতির একটু যত্ন নেওয়া যায় তাহলে প্রকৃতি ঠিক মানুষকে যথার্থ ফিডব্যাকটা দেয়। আমরা দেখেছি এখানে আমরা অনেকগুলো শাকসবজির গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে আমরা টমেটো প্রায় শেষের দিকে চলে আসছে, এখান থেকে পাকা পাকা টমেটো নিয়েছি। এখন দেখতে পেলাম আমাদের এখানে প্রায় মোট চারটি সূর্যমুখী গাছ রোপণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ সূর্যমুখী গাছগুলো সুন্দর ফুল এসেছে। সূর্যমুখী গাছগুলোতে দেখতে খুবই চমৎকার। প্রায় চারটা সূর্য সূর্যমুখী গাছের চারা রোপণ করা হয়েছিল, চারটি আলহামদুলিল্লাহ ফুল দিয়েছে। কিছুদিন পরে এগুলো থেকে ফলও সংগ্রহ করা যাবে। ধন্যবাদ সবাইকে।